আরেকটা সূরা আমার নবী একদিন সাহাবায়ে কেরাম অকলরে কইলা, "ও সাহাবী অকল, একটা সূরা আছে ছোট্ট, কিন্তু একবার তিলাওয়াত করলে 1000 আয়াতর সওয়াব পাওয়া যায়, জানো নি?" সাহাবায়ে কেরাম অকলে জানাইন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রসুলে খুব বেশি জানইন, আমরার কওয়া সম্ভব নায়। আমার নবীয়ে জানাইলা, ও সাহাবী অকল, জানিয়া রাখো, সূরা আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, ই সূরাটা একবার পড়িলাইলে 1000 আয়াতের সওয়াব আল্লায় দান করইন। সুবহানাল্লাহ। 1000 আয়াতর সওয়াব বুঝ পাইতরেন। এর লাগি আলহাকুমুত তাকাসুর পড়িতে সময় লাগবো নি, যায়। কবরস্থানে গিয়াও কুল হুয়াল্লাহ তিনবার পড়ইন জানি, কোরআন খতম, নফল কোরআন খতমর সওয়াব, আর আলহাকুমুত তাকাসুর পড়ইন জানি। আর দুরুদ পড়লে ফজিলত বেশ, ফায়দা বেশ। ওলি আল্লাহ অকলর মাজারো গেলে দুরুদে তাজ, দুরুদে তুনাজ্জিনা ওটা পড়িবার চেষ্টা করবা। ওজিফা এখান লই দিবা, দাম 50 টেকা, ওজিফার মধ্যে দুরুদে তাজ পাইবা, দুরুদে তুনাজ্জিনা পাইবা। ইতা দুরুদ পড়িলে মানুষর মানে কঠিন জিন্দেগিরে আল্লায় আসান করিয়া দেইন, সম্মান মর্যাদা আল্লায় জমিনর মধ্যে বাড়াই দেইন, দরজারে আল্লায় বুলন্দ করইন। এর লাগি বাবা, কোরআনর মধ্যে যে আয়াত যে করিমা যেগুলা আছে, কোরআনর আয়াত তিলাওয়াত করউক্কা, পড়উক্কা, আর নবীর উপরে বেশি করিয়া দুরুদ শরীফ পড়উক্কা। দুরুদ পড়উক্কা। দুরুদ এমন একটা ইবাদত, যে ইবাদত গ্যারান্টি শুধু কইতরা পড়ার পরে কবুল অইছে না কুনু বেটায় কইতে পারতা না। কইতা অইছে না যে সন্দেহ নাই, কবুল অই গেছে, বারহক দুরুদ ইবাদতটা বহুত বেহতর, বহুত ভালা। মাবুদ, মাবুদ, তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায় আল্লাহ, এই গত জীবনে কত তালাশ করি খুঁজে পাইলাম না। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি।